আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নতুন একটি Video নিয়ে চলে এসেছি কিভাবে Facebook এ একদম সঠিক নিয়মে Video Upload করবেন। আপনারা লোকে যে Video Upload করতে পারে না সঠিক নিয়মে, তার জন্য Video একটু ভিউস আসে না। আমি যেই টপিকটা দেখাবো, যেভাবে শিখাবো, দেখবেন একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইরাল হবে Video. না ভাইরাল হলে পরে যা বললেন। দেখেন আমি আজকে নতুন ভিডিওটা নিয়ে আসলাম দু হাজার ছাব্বিশ সালে একবারে নতুন নিয়মে কীভাবে Facebook এ Video Upload করবেন। তো ভিডিওটা স্টার্ট করার আগে একটা রিকোয়েস্ট আমার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। Video বানাতে খুবই কষ্ট হয় বন্ধুরা, ভিডিওটাকে লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
तो चलिए शुरू करते हैं।
তো ফার্স্ট অফ অল আমাদেরকে Facebook এ যেতে হবে। Facebook এ যাওয়ার জন্য Facebook অফিসিয়াল অ্যাপসে যাব, Facebook অফিসিয়াল অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে দেখবেন প্লাস আইকন আছে, এখানে প্লাস আইকনে ক্লিক করবে। এখানে প্লাস আইকনে প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে রিলস নামে একটা অপশন আছে, রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করার পরে একটা Video চয়েস করে নিব, আপনারা আপনার ভিডিওটা চয়েস করে নেবেন। আমি একটা Video চয়েস করে নিলাম। তারপর নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আসল কাজই এখানে। সো বন্ধুরা, আপনারা সঠিক নিয়মে সেটিংস করতে পারেন না, তার জন্য আপনাদের ভিডিওটা ভাইরাল হয় না। আপনার আমি আজকে যেই ভিডিওটা দেখাবো, যেভাবে সেটিংস করে দেখাবো, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইরাল হবে Video. তার জন্য প্রথমে আপনার ছোট্ট করে একটা ডিসক্রিপশন লিখতে হবে, টাইটেল এবং ডিসক্রিপশন। তো আমি দিয়ে দিলাম আমার Video টপিক অনুযায়ী ডিসক্রিপশন এবং টাইটেলটা দিবেন। আপনার Video টপিক অনুযায়ী ডিসক্রিপশন টাইটেল দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটা সুন্দর করে Video টাইটেল এবং ডিসক্রিপশন। তো বন্ধুরা, আমার ভিডিওটা ডিসক্রিপশন লিখে ফেলেছি। তারপরে এখানে এখানে একটা ইয়া দিয়ে দিব, ইমোজি দিয়ে দিব। ইমোজি দেওয়ার জন্য এখানে একটা ইমোজি দিয়ে দিব। তারপরে এটা আমি এখান থেকে কপি করে নিব। কপি করে এটাকে কপি করে নিব। কপি করে উপরে অ্যাড টাইটেল লেখা আছে, এখানে একবার পেস্ট করে দিব এটা। তারপরে এখানে দুই তিনটা হ্যাশট্যাগ দিব, যেটা ট্রেন্ডিং এ চলতেছে হ্যাশট্যাগ। তো আমি দুই তিনটা হ্যাশট্যাগ ইউজ করি, যেটার নাম দিব এটা দিবেন, আপনার দেখবেন একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইরাল হবে। হ্যাশট্যাগ এই ভিডিওটা ভাইরাল করতে পারে। তার জন্য আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম hashtag R double L S, hashtag reels দিয়ে দিবেন প্রথমে। তারপরে রিলস এফ বি, এখানে রিলস এফ বি দিয়ে দিবেন। তারপরে আরেকটা দিবেন এভরিওয়ান, হ্যাশট্যাগ দিয়ে এভরিওয়ান, এভরিওয়ান দিয়ে এখানে একটা, তারপরে এখানে ফানি ওয়ান বিলিয়নে গেছে গা, এটা দিয়ে দিবেন। তো চার পাঁচটা দিয়ে দিবেন হ্যাশট্যাগ দেওয়ার পরে আরো গুরুত্বপূর্ণ কয়েকটা সেটিংস আছে, এটা করলে ভাইরাল হবে। তো এখানে লোকেশন আছে, লোকেশন দিয়ে দিব।
লোকেশনে ক্লিক করে আপনারা আপনাদের এলাকার লোকেশন দিয়ে দিবেন। আমি সবসময় ঢাকা বাংলাদেশ দিই, তার জন্য ঢাকা বাংলাদেশ আমি সিলেক্ট করে নিব। তারপরে গ্রুপে পোস্ট করলে হবে, গ্রুপে পোস্ট করে আসল Video ভাইরাল হওয়ার সঠিক নিয়ম। তার জন্য শেয়ার টু গ্রুপ এটাতে ক্লিক করব। আপনারা যদি গ্রুপে জয়েন না হয়ে থাকেন তার জন্য Facebook এ গিয়ে সার্চ করবেন রিলস গ্রুপ, তারপর দেখেন অনেকগুলো গ্রুপ এসে পড়বে, ওইগুলোতে জয়েন হয়ে যাবেন। তো আমি ওই যে ডিসক্রিপশনটা কপি করছিলাম সবগুলো এখানে পেস্ট করে দিব। তিনটা হাইয়েস্ট তিনটা গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। আমি তিনটা গ্রুপে দিয়ে দিলাম ভিডিওটা। সবগুলো গ্রুপে পেস্ট করে দেওয়ার পর এখানে সেভ আছে, সেভে ক্লিক করব। তারপরে এখানে শেয়ার টু স্টোরি এটা অফ থাকবে, আপনারা অন করে দিবেন। এটা অন করে সেভ করে দিবেন। এটা করলে কি হবে, আপনার স্টোরিতেও আপনার ভিডিওটা দেখা যাবে, তো এখান থেকে আপনার ভিউস আসতে সম্ভাবনা থাকে। তারপরে এখানে ট্যাগ, আমি ট্যাগ দিব না, ট্যাগ না দেওয়াই ভালো। ট্যাগ আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটার কোনো Video ভাইরাল করার টপিক না। তারপরে এবি টেস্ট, এটা দিয়ে আপনারা আপনার ভিডিওর কভারটা, কভার ফটো, তো আমি একটা সুন্দর একটা জায়গা দেখে এখান থেকে সিলেক্ট করে নিব। তো পুরোটা আমার Video একই রকম, তো এখান থেকে আমি একটা সুন্দর জায়গা দিকে চয়েস করে নিলাম, আপনারাও নিতে পারবেন। এখান থেকে দুই তিনটা নিয়ে দিতে পারবেন। তারপর উপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করব। কীভাবে আপনারা এমন রিলস Video থাম্বনেল তৈরি করবেন এটাকে কমেন্ট করে জানাবেন, দ্বিতীয় ভিডিওতে আপনাকে দেখিয়ে দেব। আপনার থাম্বনেল বানাতে ভিউজ বেশি আসে ভিডিওতে। তারপরে এখানে টপিক, অ্যাড টপিক, টপিক দিলেও ভালো না দিলেও ভালো, তো আমি দিয়ে দিই কমেডি। তারপরে দিয়ে দিব আরেকটা স্পোর্ট এন্টারটেইনমেন্ট এটা। তারপর তিনটা কটা করে দিয়ে দিলাম, ট্লাক শু তিনটা দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দিবেন। তো আমি যেই যেইভাবে ভিডিওটি সেটিংস করছি, যদি আপনারা এরকমভাবে সেটিংস করেন তো একশো পার্সেন্ট গ্যারান্টি ভিডিওটা ভাইরাল হবে। ভাইরাল হলেই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন এভাবে দুই হাজার ছাব্বিশ সালে নতুন নিয়ম একশো পার্সেন্ট গ্যারান্টি ভিডিওটা ভাইরাল হবে। দেখেন আপনারা আপনারা আমি যেভাবে ভিডিওটা করছি এভাবে আপনারা ভিডিওটা ছাড়বেন, দেখবেন একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইরাল হবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। Video বানাতে খুবই কষ্ট হয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন এবং বেল আইকনটি অন করে দিবেন আর নতুন নতুন Video পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।